সুপ্রিয় দর্শক, Mission ninety নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি ব্যতিক্রমী প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি জীবন আহমেদ রাব্বি। সেই ব্যতিক্রমী প্রতিবেদনটা হচ্ছে একজন উদ্যোক্তার কথা বলবো, যিনি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার ঘোনাবাড়ির প্রত্যন্ত গ্রামে যিনি একটি জুতার ফ্যাক্টরি তৈরি করেছেন এবং এই জুতার তার তৈরিকৃত জুতা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছেন, গুণে মানে সব দিকে তিনি সুনাম কুড়িয়েছেন। আজকে আমরা আছি নিউ লুক শুজের জুতার কারখানায়। আমরা আজকে আপনাদের দেখাবো এখানে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তারা জুতা তৈরি করে থাকে, তাদের জানাবো তাদের জুতার মান কেমন, তাদের জুতা কেমন টেকসই এবং এই জুতার দামটা আসলে কীরকম। এই জায়গায় কতদিন যাবত আপনি জুতার তৈরি কাজে?
এখানে অনেক দিন, প্রায় বছর তিন, এইদিকে তিন বছর করছি, আগেও করে গেছি বহুত আগে।
আচ্ছা, এই জুতাগুলো আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি প্রসেসে তৈরি করেন?
জুতা প্রসেস হলো প্রথম আপনার ওই কাটিং মেশিনে কাটতে হয়, তারপরে বব মেশিনে বব করতে হয়, বব করে এসে আবার আপনার সেলাই করতে হয়, আঠা লাগাইতে হয়, তারপরে অনেক প্রসেসিং আছে, এগুলো মানে না দেখাইলে বোঝা যাবে না।
আচ্ছা, এই নিউ লুক শুজ জুতার বৈশিষ্ট্যটা কি, মানে জন ক্রেতারা কেন এই নিউ লুক শুজ জুতা কিনবে, এর মধ্যে কি বিশেষ কোনো কারণ আছে?
আছে বিশেষ কারণ হলো আপনার বাইরে যে স্যান্ডেলটা তৈরি হয়, আপনার এই দেখেন এখানে আমরা তিনটা পার্ট দিই, এই এক পার্ট ফর্ম, তারপরে কভারিং, তারপরে হলো লেস, তিন পার্ট। কিন্তু বাইরে তিন পার্ট দেয় না।
আচ্ছা, গত বছরের তুলনায় মানে বিগত বছরের তুলনায় এইবার জুতা বিক্রি বা আপনি যে প্রোডাকশন করছেন মানে চাপ কীরকম?
চাপ, বহু চাপ আছে, চাপ তো কাজ করে পারতেছি না।
আচ্ছা, এই এত চাপের মধ্যেও কাজ করে কি আপনাদের যিনি এই নিউ লুক শুজের মালিক, উনি কি ঈদের ছুটি ঠিক মতো দেয়?
ঈদের ছুটি তো বলতে পারি না, মনে হয় ছুটি ঈদের পরেই বাড়ি যাওয়া লাগবে মনে হচ্ছে।
দু হাজার তেরো সাল থেকে শুরু করি প্রাথমিকভাবে, এখন পর্যন্ত আছি। আলহামদুলিল্লাহ নিউ লুক শুজের বাজার টাঙ্গাইল জেলায় ব্যাপক চাহিদা, চাহিদা মোতাবেক নিউ লুক জুতার মানে প্রোডাকশন দিতে পারি না। আমাদের কালিহাতী উপজেলায় বল্লা, রামপুর, আউলিয়াবাদ, এলেঙ্গা, কালিহাতী, ঘাটাইল, করটিয়া, কাউলজানি অত্র এলাকায় প্রতিটা বাজারে আমার জুতো আছে। না, অবশ্যই হয়েছি, প্রথম থেকে অনেক বাধার বিপক্ষে হয়েছি। আর এখন বর্তমানে আসলেও গ্রামে এই প্রতিষ্ঠানটা গ্রামে বিধায় কারিগরের সমস্যা হয়েছে, বড় সমস্যা। এটা আমার পূর্ব থেকে পরিকল্পনা ছিল আমি একটা নতুন কিছু করব। যেহেতু আমাদের এলাকা তাঁতি শিল্প এলাকা, সবাই তাঁতের ই নিয়েই ব্যস্ত থাকে, এখানে ব্যতিক্রম কিছু করার জন্য এখানে আমার খুব ভালো লাগে। আমাদের নিউ লুক জুতা অল্প দামে এত ভালো জুতা সারা বাংলাদেশেও কোনো কোম্পানির তৈরি করে না। আমাদের জুতা অনেক টেকসই। যেমন আমরা এই দু ফিতা জুতা তৈরি করি, এটার মধ্যে এই আফার, যেটা আফার এটাকে ফিতা যেই বলে, এটা একটি রস আছে। আমরা এই ফিতার নিচের একটা কাভারিং দেই উন্নত মানের, তারপরে আর একটা কভারিং এখানে আছে, এখানে একটা কভারিং, কভারের উপরে আর একটা ফিতা। উপরের এই ফিতার অংশটা যদি ভিজে থাকে আমাদের পায়ে, কারো পায়ে ভিজে থাকবে না। আর দু ফিতা জুতার এই এখান থেকে অন্যান্য কোম্পানি ছিঁড়ে আসে, আমার ছিঁড়ে আসলে একমাত্র কারণে আমরা এই জুতার নিচে আমরা এই চাকরিটা ব্যবহার করি, যে কারণে এখান থেকে কখনোই ছিঁড়ে আসবে না যতদিন ব্যবহার করবে। আর আমরা উন্নত মানের পেস্টিন যে আটা দেই, বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের পেস্টিন আমরা ব্যবহার করি। গুণে মানে কখনো আমরা মানে জুতাকে ঠকাই না। খরচ বেশি হতে আমার এই মানের জন্যই আমি গ্রামে কারখানা করে জুতাটা বিক্রি করতে পারতেছি, মান ধরে রাখছি বিদায়। যে কারণে সমস্যা হয়, এখন যারা নিউ লুক জুতা একবার ব্যবহার করে তারা দ্বিতীয়বার অন্য কোনো জুতা ব্যবহার করে না।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন এবং দেখলেন কিভাবে এই নিউ লুক শুজের কারখানায় তারা জুতা তৈরি করে থাকে। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে জুতা নিতে চান তারা অবশ্যই নিউ লুক শুজের কারখানায় পরিদর্শন করে জুতা নিতে পারবেন। আর যারা বিভিন্ন উদ্যোক্তা ভাইয়েরা আছেন যারা অনলাইন সব বিভিন্ন মাধ্যমে জুতা বিক্রি করতে চান, নিউ লুক শুজের জুতা পাইকারি নিয়ে, তারাও আসতে পারেন এই নিউ লুক শুজের কারখানায়। আমি যদি কারখানার লোকেশনটা একটু বলি, সরাসরি টাঙ্গাইল রাজধানী ক্লিনিকের সামনে থেকে চিনজিতে উঠে বল্লা শাহিন সিনেমা হলের ওইখানে নেমে ওইখান থেকে অটো কিংবা রিক্সাতে উঠে বলবেন যে ঘোনাবাড়ি হারুন ভাইয়ের নিউ লুক শুজের কারখানায় যাব, তাহলে আপনাদেরকে সরাসরি নামিয়ে দিবে। কালিহাতীর থেকে যদি আপনারা আসেন তাহলেও কালিহাতী বাস স্ট্যান্ড থেকে চিনজিতে উঠে বল্লা বাজারের নামে সেইখান থেকে অটো বা রিক্সাতে উঠে আপনারা হারুন ভাই বা নিউ লুক শুজের কারখানার নাম বললেই আপনাদেরকে নামিয়ে দিবে। আর আচ্ছা, দেখা হবে আগামী আবার কোনো উদ্যোক্তার খবর নিয়ে। সে পর্যন্ত মিশন নাইনটি নিউজের সঙ্গে থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।